হ্যাঁ লাও,
আমার আমি পেয়ে নিয়েছি।
হ্যাঁ এটা দেড়শো টাকা নোট।
ঠিক আছে,
আরে দুলাভাই চলে এলো।
আমি পাবো না।
আশীর্বাদ করে চিরজীবী হ। আমি যেটা বললাম এইভাবে এটা করবি।
স্বামী গো, চলে গেল।
হ্যাঁ যা,
দাদা
কি হলো?
ভালোভাবে থাকো। হ্যাঁ
যাও, বিয়ে হলেই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আর আমি বিয়ে দিয়েই চলে আসবো।
করবে না। আর তুই বিয়ে দিয়ে চলে, এই শোন, তুই ফের ভুল করবি না, বিয়ে করে রেখে যাবে।
বিয়ে করেছে আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু চলবো এখন।
ঠিক আছে, চল রে ভাই চল, আর দেরি করিস না। কি হলো রে ভাই,
বিয়ে গোল মারলে গেল নাকি রে?
কেমন বিহা গোলমাল লাগা গেল?
হ্যালো বিয়েতে আচ্ছা আচ্ছা,
ওসি সাহেব নিবে।
হ্যাঁ চল। আরে আমার হ্যাঁ ভাইয়ের বিয়েতে গেছিস তো খালি মুখে কি করতে যাবে? একটা গান বলতে বলতে চল।
ভিডিওটা ভালো করে করো, ওসি সাহেব নিবে।
তুমি যে ভালো পারো গো বৌদি, তুমি বলো,
শোন রে শোন, আগের মতন কি আর বয়স আছে? তোর মতন যখন বয়স ছিল তখন যে গান বলতে বলেছে তাকে গান শুনেছি। একটা গান গেল বল বল। আচ্ছা
তুমি বলো না,
আমি জানি রে, তুই বল। বলবি না?
তুমি বলো, আমি বলতে পারবো না।
হ্যাঁ, ওই আমি পাগল দিওয়ানা হয়েছি, ওই যবে মুর্শিদের প্রেমে পড়েছি, ওরে দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, ওরে দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, ওরে পাগল দিওয়ানা হয়েছি। ও গো মুর্শিদ বাবা জান, গাইজা বাবা দরবারের গান। কি হলো রে?
বিয়া করবো না তাহলে ঘুরে চল যা।
আচ্ছা কি হয় তোর ঘরে?
আমি তো এখানে দাঁড়িয়ে আছি তোমার পিছন পিছন।
কি হলো রে ভাই? আচ্ছা আমি মিলিয়ে থাকছি হাত।
বিয়াতে মানাটা গুঁতা দিছে।
না রে ভাই, না কিছু না, তোকে শহরে লেগে গেছে।
হ্যাঁ
ওরে মুর্শিদ বাবা জান, গাইজা বাবা দরবারের গান।
তোমারই নামের মালা গলে পড়েছি, আর তোমার নামের মালা গলে পড়েছি, ওই আমি পাগল দিওয়ানা হয়েছি। আবার কি হলো রে?
বিয়া করবো না।
দেখ তো,
আমি কিন্তু তোমার পাশে আছি বৌদি।
আচ্ছা তোর কি হয়েছে বলতো?
এই যে এই যে এই যে
এই লেগে তোকে মানা করলাম যে লিস না, লক্ষণ খারাপ।
আয় বৌদি, কিছু বলছো নাকি?
কি না না তোকে কি বললো? চ চ চ। ওরে তোমারই নামের মালা গলে পড়েছি, ওই আমি পাগল দিওয়ানা হয়েছি। হ্যাঁ বললে
বাবা বাবা
বাবা,
নমস্কার।
বাবা প্রণাম। কেমন কেমন আছেন বাবা?
তাহলে নমস্কার।
বাবা ভালো আছেন? হ্যাঁ বাবা ভালো আছি।
আগে চলে যাও। আর শুক্রবার
শুক্রবার আজকে হচ্ছে সোমবার, তোকে বলছি বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবার।
ফের বিয়ে আবার
তোমার হয়ে গেছে মানুষের কাছে, আমি সম্মানের মুখ দেখাতে পারছি না।
তোমার জামাই বেটির লেগে বিয়ে হলো না, লাউনি পাঠাইছিল।
তুই লাহিলে গেল কে রে?
আমি কজি যে পাঠাইছি না।
পারুল, এদিকে সমা, এই ছেলের জন্য আমার মান সম্মান আর কিছু তোকে বলে।
হ্যাঁ বাবা বলো। কেন বাবা কি হয়েছে?